আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দিব নোয়াখালী এবং লক্ষ্মীপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি মডেল মসজিদ, বা বলতে পারেন খুবই সুন্দর সিভিল স্ট্রাকচার কারুকাজ সম্পূর্ণ একটি মসজিদ, যার পরিচিতি হচ্ছে দারুস সালাম বা আস সালাম জামে মসজিদ নামে পরিচিত। তো মসজিদটি খুবই সুন্দর এবং এই হচ্ছে মসজিদের সামনের একটা অংশ। এই রাস্তাটা দিয়ে মসজিদের যে মেন উদ্যোক্তা ওনার ওনার বাসার দিকে এটা একটা যাওয়ার পথ, এবং এর কিছু দূর সামনে গেলেই আছে ওনার দারুস সালাম মডেল মহিলা মসজিদ এবং আছেন ওনার মহিলা কলেজ, হেফজোখানা এবং স্কুল। আর এর ঠিক পাশেই একটা পুকুর আছে। আর আরেকটু যখন ঢোকার শুরু থেকেই এখানে আছে একটা মসজিদ, বিশাল বড় একটা সিভিল স্ট্রাকচার দিয়ে তৈরি। তো এটার একটু ইকোসিস্টেম আছে, আমি আপনাদেরকে পুরো বিস্তারিতগুলো ভেঙে বলছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে সে বিষয়টা হচ্ছে এখানে পুরুষ এবং মহিলা উভয়েরই আলাদা আলাদা দার্শনিক স্থানের ব্যবস্থা আছে। যদি কোনো মহিলারা এখানে আসতে চান তো ওনাদের জন্য কোনো সমস্যা নেই, সুব্যবস্থা রাখা আছে। এখানে বোরকা পরিহিতভাবে আপনি ঢুকতে পারবেন, বোরকা করে পর্দা করে। আর সেটার জন্য আলাদা বোরকা রেখা হয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে আপনার দোতলায় যাবে বা ছাদে যাবে। এই হচ্ছে একটা অংশ। আর এই হচ্ছে মসজিদের মূল অংশ, এখান থেকেই শুরু। এগুলো শুধু গালিচা ব্যবহার করা হয়েছে, সম্ভবত এগুলা কোথাও থেকে হায়ার করা হয়েছে। হ্যাঁ, আর ঢুকতে বাম পাশে পড়বে একটা আপনাকে কি বলে এটা খোলামেলা মনে করেন এই মৎস্য সংরক্ষণের জন্য এটা ইকোরিয়ার বলা হয় আর কি। তো যদিও এটা গ্লাসে ঢেকে রাখা নাই, এটা একেবারে প্রাকৃতিকভাবে সিস্টেম করে রাখা হয়েছে। তো এটাকে অফ এন্ড করে দিয়েছেন। হ্যাঁ, আর এর পাশ দিয়ে সিভিল স্ট্রাকচারগুলো এগুলাকে ছোট ছোট নেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে মশা মাছি বা অন্যান্য জীবজন্তু প্রবেশ করতে না পারে, শুধু হাওয়া আসবে। আর এই হচ্ছে অংশগুলো, এখানে অনেক মানুষ আসছেন, ছবি তুলছেন, ভিডিও করতেছেন, বাচ্চারা খেলাধুলা করতেছে, পূর্ণবয়স্ক মানুষ তাদের ইবাদত করতেছেন। আর পুরো মসজিদটাই সিবিসি সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখানে একজন আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার ছাত্র ভাই। আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি কিছু, এখানে কিছু ওয়ালমেটে লাগানো আছে কিছু হাদিস সম্মত বা সূরা, এটা হচ্ছে সূরা ফাতের। তো আর এটা হচ্ছে সূরা কাহাফ। এই ঠিক ডান দিকেই আরেকটা ইকুরিয়ার আছে, হ্যাঁ, যে ইকুরিয়ার বা এখানে কিছু উনি স্টোন দিয়ে দিয়েছেন, এটাকেও ঠিক আগেরটার মতো করে সাজিয়ে তুলেছেন। আর ঠিক এখানে আছে একটা ঘড়ি, ডিজিটাল ঘড়িও বলতে পারেন। অনেক মানুষ এখানে আসে, অনেক দর্শক আসে, মানুষ নামাজ পড়তেছে। আমি যদি কথাটা একটু লাউডটা স্লো করে বলতেছি নামাজের জন্য। আর এ হচ্ছে পুরো মসজিদ বা মাদ্রাসা ভবন, ওনার পুরো প্রপার্টিটা এখানে সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আর যার একটা মনিটাইজেশন হওয়ার জন্য এখানে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন প্রিয় দর্শক, এটা কিন্তু শেষ না, এটা হচ্ছে মসজিদের প্রথম অংশ। দ্বিতীয় অংশে যাই আমরা। দ্বিতীয় অংশে এখানে দেখতে পাচ্ছি কিছু ভাই বসে আছেন, ওনারা এখানে সম্ভবত নামাজ শেষ করে হাওয়া খাচ্ছেন। ওনাদের পাশেই আরেকটা একুরিয়াম আছে, খোলামেলা একুরিয়াম বলতে পারেন। আর ঠিক এর বরাবর বাম পাশেও একটা খোলামেলা একুরিয়াম আছে। তো আমরা আমাকে দেখাচ্ছি এখানে একুরিয়ামে যদিও ইন অ্যাভেলেবেল মাছ নেই, তবু কিছু মাছ রেখেছেন উনি। আর এটা ঠিক উপরেই ছাদ খোলা, হ্যাঁ একদম যেমনটা দেখতে পাচ্ছেন প্রাকৃতিকভাবে ছাদটা খোলা। আর এর পাশে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এটা ভয় পাওয়ার কিছু নাই। এখানে উনি সম্ভবত কিছু নেট ব্যবহার করেছেন যাতে সাপ, বিচ্ছু, পোকামাকড়, মশা এগুলো প্রবেশ করতে না পারে। আর ঠিক ইটের কারুকাজে পুরো মসজিদটি তৈরি করা। আর এর ভিতরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। নামাজ চলতেছে প্রিয় দর্শক, তো নামাজের মধ্যে হয়তো কথা লাউড করা যাবে না, যার কারণে আপনাদেরকে একটু এক সাইড থেকে দেখানো শুরু করতেছি। এই মানুষ তাদের ইবাদত করতেছেন। এখানে কিছু সুন্দর সুন্দর ওয়ালমেট রাখা আছে, একটা মেম্বার রাখা আছে। আর এই হচ্ছে মূল মসজিদটা, যেটা আস সালাম জামে মসজিদ নামে পরিচিত। এ হচ্ছে মূল মসজিদটা। এর উপরে এর মাঝখানটা একটা গম্বুজ সিস্টেম রেখেছেন, বাট এখানে উনি ফ্ল্যাট টাইপ করে আবার ফ্যানের ব্যবস্থা রেখে দিয়েছেন। আর এ হচ্ছেন একটা ডেস্কটপ বলতে পারেন। এখানে কিছু কোরআন শরীফ রাখা আছে, মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআন, বিশেষ করে আমারও। আর এ হচ্ছে মেম্বারটা, এখানে একটা ভাই ছবি উঠাচ্ছেন। আর কিছু ভাই দেখতে পাচ্ছি ওনাদের উপাসনা পালন করতেছেন আর নামাজ পড়তেছেন। এই হচ্ছে পুরো মসজিদটা। তো আশা করি প্রিয় দর্শক বুঝতে পারতেছেন আমি আপনাদেরকে কি দেখাচ্ছি বা কি বোঝাচ্ছি। এখানে চলুন আমরা এখন বেরিয়ে পড়ি। তো সে পর্যন্ত আপনাদেরকে বাইরের কিছু অংশ দেখাবো।
দর্শক, যেতে যেতে আরেকবার বলি, আপনারা নোয়াখালী অথবা লক্ষ্মীপুরে যখনই আসবেন আস সালাম জামে মসজিদে আসার জন্য আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি নোয়াখালী আসলে এই মসজিদটা ভিজিট করে যাবেন, ভালো লাগবে, মনে প্রশান্তি আসবে এবং ইসলামিক ঐতিহাসিক হিসেবে এই মসজিদটা আমি মনে করি যে সুদূর ভবিষ্যতে এটার একটা পরিচিতি অর্জন করবে এবং এটা দেশ ও জাতির কল্যাণে অবশ্যই ব্যবহার হচ্ছে, হতে থাকবে। এই হচ্ছে মসজিদের বাইরের অংশ। এখানে প্রচুর দর্শক আসে এবং এখানে অনেক দর্শনার্থী এসে ঘন্টার পর ঘন্টায় সময় কাটায়, মনে প্রশান্তি লাগে। এখানের বাতাস, ইকোসিস্টেম সব কিছু মিলিয়ে খুবই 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 অসাধারণ। তো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা জানাবেন, কমেন্ট করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন আরেকটা ভিডিও পাওয়ার জন্য আমাকে আপনারা অনেক আগ্রহ প্রকাশ করানোর জন্য বা কমেন্ট করানোর জন্য আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা নিয়ে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতেছি। আবারও দেখা হবে নোয়াখালীর কোনো একটা ঐতিহাসিক কোনো একটা জায়গা নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আমি ডিসলাইক রাশেদ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।